Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আর সুস্থ আছি। আজ হচ্ছে 23শে ডিসেম্বর শনিবার, আর এখন বাজে সকাল 9টা। তো সকাল সকাল উঠে পড়েছি আর উঠে সংসারে কাজকর্ম শুরু করে দিয়েছি। আজকে একটু বেশি তাড়াতাড়ি করছি, কারণ আজকে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। তো সকাল থেকে কাজকর্মর সাথে প্রথমে ভাবলাম যে সকাল 7টার সময় বেরিয়ে যাব, কিন্তু না, শীতের দিন আর তাছাড়া সাথে আছে ছোট বাচ্চা, তাই আমি সকাল 7টার সময় ট্রেনটা ধরতে পারলাম না। তাই ঠিক করলাম দুটোর সময় চলে যাব। তার আগে দেখো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর এখন আছি আমি আমার বাগানে। তো বাগানে দেখো কত লেবু ধরেছে আমার এই গাছটা, এগুলো হচ্ছে পাতি লেবু। আর প্রত্যেকবার আমি যখন আমার বাবার বাড়ি যাই তখন একটু এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে। আর বাবার বাড়িতে একটা গাছ ছিল, সেটা মারা গেছে বলে বিশেষ করে নিয়ে যাই। তো দেখো কত লেবু হয়েছে। এর আগেও আমি অনেক লেবু তুলেছি গাছটাতে। তো মানে কি বলবো, এত ভালো লাগে নিজের হাতে গাছ লাগানো আর তার থেকে ফল, একটা বেশ আলাদাই অনুভূতি। তো দেখো লেবুগুলো তোলা হয়ে গেছে, আর তার সাথে আমি চল ঠিক করলাম যে তোমাদেরকেও একটু বাগানটা ঘুরিয়ে দেখিনি। এটা হচ্ছে একটা পেয়ারা গাছ, দেখো এখানেও অনেক পেয়ারা ধরেছে। তবে এই গাছটা যখন প্রথম কিনেছিলাম না, তখন অনেক বড় হতো পেয়ারাটা। তারপর আস্তে আস্তে যত দিন যাচ্ছে দেখো হয়তো সেরকম যত্ন করতে পারছি না, ঠিক সেই কারণে এ গাছে পেয়ারাটা হাওয়াও অনেক কমে গেছে, আর তার সাথে সাথে দেখো সাইজটাও অনেক কমে গেছে। তবে এই পেয়ারাগুলো নিয়ে যাওয়ার জন্য পারছি না, এগুলো বাড়িতে খাবো বলে পারছি। তো আরুষ সোনা মানে এতটাই গাছটা ছোট যে আমাদের আরুষ সোনা নিজে নিজেই পেয়ারা পেরে খায়। তো দেখো কয়েকটা পেয়ারা পেরে নিলাম। আর এখানটা দেখো আমার এই বছরের মানে শীতের ফুল, তো সেই রকম লাগাতে পারিনি বন্ধুরা, কারণ খুব বেশি আমি সময় দিতে পারছি না গাছপালায়, তাই ঠিক করেছি যে বেশি গাছ লাগাবো না। আর এটা হচ্ছে আমার ঝিঙে, কারণ ঝিঙেটাকে এইভাবে ঝুড়ি দিয়ে ঢাকিয়ে রেখেছি বন্ধুরা। পাশে অনেক মুরগি আছে, আর সেই মুরগিগুলো গাছপালা নষ্ট করে দেয় বলে ওইভাবে একটু ওকে ঢেকে রেখেছি। আর এখানে মাটিটা দেখছো, এখানে একটু পালং শাক লাগিয়েছি, তবে সেটা এখনও বেরোয়নি। আর এখানেও কয়েকটা চারা আছে যেগুলো আমার মুরগিতে প্রায় শেষ করে দিয়েছে। আর এইটা হচ্ছে টমেটো, একদম দেশি, তো এটাকেও সে বর্ষার সময় লাগিয়েছিলাম। আর এই দেখো এটা হচ্ছে লঙ্কা গাছ, দেখো কত লঙ্কা ধরেছে গাছটাতে। আর লঙ্কাগুলো দেখো কত বড় সাইজের। তো এখানে 3-4টে গাছ একসাথেই আছে। আর এটা হচ্ছে আমার হাইব্রিড জবা, তো এটাকে আমি তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, আর তোমরাও খুব পছন্দ করো এই ফুলটা।
আর এই দেখো এখানে আছে কয়েকটা বেগুন, কাঁটা বেগুন এগুলো। আর এই ট্রেটা দেখছো, এটা হচ্ছে ফলের ট্রে। তো এই ফলের ট্রের মধ্যে কিছু গাছ লাগিয়েছি, সেটা হচ্ছে কসমস ফুল আর কয়েকটা আছে তোমার বরবটি গাছ। আর এই দেখো এটা হচ্ছে আমার কামরাঙা ফলের গাছ। তো এই বছর বর্ষাতেই লাগিয়েছি আর গাছটা বেশ খুব সুন্দর হচ্ছে। আর এইখানে দেখো একটু মশারি ঘিরে রেখেছি, কারণ ওই যে বললাম মুরগির উৎপাত, সেই কারণে মশারির ভিতরেই আমি একটু শাক লাগিয়েছি। তো এখানে কিছুটা আছে তোমার ধনে পাতা, তারপরে আছে বেগুন, আর এই গাছগুলো দেখছো এটা হচ্ছে বাঁধাকপি, তারপর সর্ষে আছে, লাল শাক, সমস্ত শাক মানে দানা আমি একসাথে ছড়িয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে তোমার করলা, এই দেখো করলা ধরে গেছে, অনেক করলা ধরেছে ছোট ছোট। আর আছে তোমার দেখো এইখানে একই জায়গায় আছে তোমার একটু কুমড়ো গাছ আছে। কুমড়ো গাছটা অনেক দিন ফেলা হয়েছিল, তবে বোধ হয় এটা শীতের কুমড়ো, তাই শীতকালে এটা বেশ বেড়ে যাচ্ছে। আর ছোট গাছে দেখো ফুল চলে এসছে, দেখতে বেশ খুব ভালো লাগছে। আর একটা আছে আমার শিমের গাছ, যেটা তোমাদেরকে আমি আগেও দেখেছি। তো এই ছোট্ট একটা গাছে এত সুন্দর শিম হয়, বেশ খুব ভালো। দেখো কত বড় বড় শিমগুলো, দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? ছোট গাছে ফল ধরলে সেটা দেখতেও খুব ভালো লাগে। দেখো গাছটা কী কারণে আমি জানি না, খুব একটা বড় হলো না, কিন্তু গাছটা বড় হলে বোঝাই যাচ্ছে যে প্রচুর পরিমাণে এই গাছটা থেকে আমি শিম পেতাম। তো যাকে যেটুকুই বড় হোক না কেন সেটুকুর মধ্যে কিন্তু মানে যে হারে ফল ধরছে আমার মনে হয় সেটাও অনেক। আর এখানে দেখো একটা গাছ আছে, তোমাদের কি নাম বলে আমি জানি না, তবে আমাদের এই গ্রামে বলা হয় অরল দানা। তো এই অরল গাছটাও আমি লাগাই, খুব ভালো লাগে এটা খেতে, কিন্তু খুব ভালো, মানে একটা টাইম পাস বলে না, দুপুরবেলায় রোদে বসে রোদ পোহানোর সময় এটা তুলে মানে খেতে খুব ভালো লাগে। আর তার সাথে সাথে আমাদের আরুষ সোনা এটাকে খুব পছন্দ করে। এটা খুব বড় গাছটা নয়, খুব ছোট বেশ গাছটা, আমি বেঁধে রেখে দিয়েছি, তাই মানে ঝড়ে গাছটা উল্টে গেছিলো বলে আমি টিপে বেঁধে দিয়েছি, নাহলে আরুষ সোনা এটা নিজে নিজে পেরে পেরে খায়। খুব সুন্দর এটা। আর এই গাছটা খুব উপকারী জানো, জন্ডিস বলো আরও অনেকে অনেক কারণে আমার কাছ থেকে এই পাতাটা নিয়ে যায়, তো নিশ্চয়ই উপকারী না হলে কেন নিয়ে যাবে, তাই না? তো দেখো আমি এখানে কয়েকটা দানা পেরে নিচ্ছি, <laughs> ছেলে নয় আমিও প্রচণ্ড খেতে ভালোবাসি এই অরল দানাটা। দেখো হাতটা দেখাও না।
দুটো বাজে, দুটো বাজে।
এদিকে দেখো বাগান থেকে এসে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ দুটোর সময় ট্রেন, বুঝতেই পারছো। তো খুব তাড়াতাড়ি করছি। এদিকে তেলও বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করছি বাটা মাছের ঝোল। তো তোমাদের দাদাভাই আজকে বাজারে গিয়ে দেখছি বাটা মাছ পেয়েছে। তো বাটা মাছ খেতে কিন্তু বেশ খুব সুন্দর, তাই বাটা মাছটা নিয়ে চলে এসেছে। আর এইটা হচ্ছে বেতো শাক। তো বেতো শাক এই শীতকালে আলুর জমিতে পাওয়া যায়, ভীষণ খেতে ভালো লাগে। আর সিজনে যেটা হয় সেটা কিন্তু খুব সুন্দরই হয়। তো দেখো বেতো শাকটা আমাদেরকে একজন দিয়েছিল, তো সেটা সবটাই রান্না করে দিচ্ছি। আর তার সাথে দেখবে আজকে আরেকটা শাকও ভাজবো। তো তোমরা হয়তো ভাববে এত শাক কিসের জন্য। সত্যি কথা বলতে এই শাকটা আমি আর তোমাদের দাদা ভাই দিদি ভালোবাসে, বাকি ভাগ্নি তো একদম পছন্দ করে না। তো আমি তোমাদের দাদাভাই যদি না থাকি তো শাকগুলো ফ্রিজে নষ্ট হয়ে যাবে। তাই আজকে চলে যাচ্ছি বলে মানে সব কিছু রান্না করে খেয়ে দিয়ে একদম যাব। তো দেখো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, এটাকে টমেটো পেঁয়াজ দিয়ে করেছি। আর দেখো এদিকে বেতো শাকটা তুলে এটা হচ্ছে তোমার মূলো শাক। আর এটা হচ্ছে কালকে রাতের সবজি পটল আলু। তো কালকে আমরা খাইনি বলে ওটাকে একটু গরম করে নিলাম। এটা বেতো শাকটা, এই দেখো বাটা মাছেরটাকে ভালো করে ঝাল করে নিয়েছি, একটু ঝোল ঝোল। আর এটা হচ্ছে মূলো শাক ভাজা। আর এই যে পটল আলু তরকারিটা, ব্যাস।
তো দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। আর এই দেখো কালকে আমি সমস্ত কিছু ভাঁজ করে রেখেছিলাম মোটামুটি, তো তার মধ্যেও আবার একটু ওলট পালট হয়ে গেছে। আর এই দেখো ব্যাগের মধ্যে সমস্ত কিছু গোছাবো। তো বুঝতেই পারছো শীতকাল, আর আরুষ আছে সাথে, তো একটু জামা কাপড় বেশিই লাগবে। আর সাথে তোমাদের দাদাভাই যাচ্ছে, সমস্যা হবে না নিয়ে যেতে, কিন্তু আসার সময় আমার প্রচণ্ড সমস্যা হয়, কারণ আসতে গেলে আমাকে একা আসতে হয়। তো চলো আমি এবার এগুলো গুছিয়ে নিই, আর তারপরে আবারও তোমাদের সাথে মানে কথা হচ্ছে, ঠিক আছে? মানে কন্টিনিউ করো ভিডিওটা।
তো দেখো একদম স্নান করে খাওয়া দাওয়া করে আমি তো একদম রেডি, বাপের বাড়ি যাচ্ছি বলে কথা, তো ভীষণ হ্যাপি। আর এই দেখো একটা পিঠ ব্যাগ হয়েছে, আর তার সাথে একটা হাত ব্যাগ নিয়েছি, আর তোমাদের দাদাভাই নিয়েছে একটা পিঠ ব্যাগ। তো ব্যাস তিনটে ব্যাগ, আর বেশি কিছু নিচ্ছি না, আবার নিয়েছি কারণ শীতকাল একটু বেশি করে লাগে, আমার মনে হচ্ছে বেশি করে নিয়ে যাব, আনতে আমার প্রচণ্ড সমস্যা হবে। তো এই যে আরুষ সোনা ভীষণ হ্যাপি, ওর পাপাকে তো জুতো এগিয়ে দিচ্ছে, কারণ আজকে মামার বাড়ি যাচ্ছে বলে কথা। ভীষণ নাচছে, ভীষণ মানে আনন্দে আছে। তো আজকে তোমাদেরকে আমি আগেই বললাম যে ট্রেনের একটু সমস্যা আছে বন্ধুরা। তো এত মানে ট্রেনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে যে আমরা বিরক্ত হয়ে গেছি, তার সাথে আমরা বসার একটু সিট পাইনি, আরুষ তো ভীষণ বিরক্ত হয়েছে। তো আমরা দেখো পৌঁছে গেছি বোলপুর স্টেশন। আর মাঝে তোমাদের সাথে মানে ভিডিওই করতে পারিনি, কারণ এত ভিড়ে ভিডিও করা যায় না। তো দেখো এটা হচ্ছে বোলপুর স্টেশন। আর বোলপুর স্টেশনটা এখন এতটাই সুন্দর করেছে, আমার তো ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি।
তো দেখো চলে এসেছি একদম স্টেশনের বাইরে, আর এই হচ্ছে বাইরেটা বোলপুর স্টেশনের। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, আর এখান থেকে টোটো করে গেলে আমাদের বাড়ি হচ্ছে 10 মিনিট। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।